এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ বন্ধু, এটা মায়ের বার্থডে গিফট, আজ মায়ের জন্মদিন।
খুব সুন্দর হয়েছে প্রিন্সেস। আচ্ছা, এরা কারা? তুমি আর মা?
এই দেখো, এটা মা, এটা আমি, আর এটা কে বলতো? বাবা।
তানিয়া আবার কেন এই বাজে লোকটাকে ওর বাবার কথা বলছে? ওইটুকু বাচ্চাকে বারণই বা করে কি করে?
কিন্তু প্রিন্সেস, বাবা ঘুড়ি কেন হবে?
বাবা তো ঘুড়ি কোথায় আছে জানি না, তাই তো বাবাকে খুঁজছি।
শহরে এসে বড় লোক জুটিয়ে শপিং করা হচ্ছে, মানে তুমি বেলের লেপনা করতে পারবে আর আমি কিছু বলতে পারবো না।
আমার কিন্তু এবার ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
কি করবি? আগের সে মারগুলো ভুলে গেছিস নাকি?
বন্ধু চলো, আমার এখান থেকে খুব ভয় লাগছে, তাড়াতাড়ি চলো। আমি ফুল তুলতে গেছিলাম বলে ওই আন্টিটা আমাকে বকেছিল, ওই আঙ্কেলটাও সঙ্গে ছিল, মাকে বকছিল।
প্রিন্সেস, তোমার আঁকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। নাও, মাকে দাও।
এই নাও, হ্যাপি বার্থডে।
বলছি মা আপনাকে আর তানিয়াকে ডাকছে।
হ্যাঁ আসছি, অনেক কথা হয়েছে। হ্যাঁ এবার কিন্তু যেতে হবে, চলো।
আমি যাচ্ছি, ছুটে যাচ্ছি।
আরে
এই আস্তে প্রিন্সেস, পড়ে যাবে। হ্যাপি বার্থডে, ভালো থাকবে।
দয়া করে আমাকে আর অভিনন্দন জানাবেন না। আর একটা কথা, মাম্মামকে ওর বাবার ব্যাপারে আর কোনো প্রশ্ন না করলেই আমি বাধিত হব। আপনারা তো কৌতূহল কিসের বলুন তো? এত কিসের জানার ইচ্ছে আমাদের ব্যাপারে?
দেখুন, আপনি আমাকে বারবার ভুল বুঝছেন, তবে আমার বিশ্বাস আপনার ভুল খুব শিগগিরই ভাঙবে। আপনি আমাকে যতই অপমান করুন না কেন, আজকের দিনে আপনি সকলের সঙ্গে সেলিব্রেট করলে দেখবেন মনটা ভালো হয়ে যাবে। আমি যাই।
তুই ঠিকই এঁকেছিস মাম্মাম, তোর বাবা তো কাটা ঘুড়ির মতোই, সুতো তো অনেকদিন আগেই ছিঁড়ে গেছে, এই সুতো আর জোড়া লাগবে না রে।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।